Hello friends, আমি অভিক আর আপনারা দেখছেন আমার চ্যানেল Real Estate Avik. আজ আপনাদেরকে নিউ টাউন অ্যাকশন এরিয়া টুতে একদম ষোলো নম্বর ট্যাঙ্কি যে new town action area two, এর ঠিক পাশেই একটা two bhk ফ্ল্যাট দেখাবো। ফার্স্ট ফ্লোরে আছে, হাজার স্কোয়ার ফিটে রিসেল ফ্ল্যাট, একদম প্রপার আপনারা সাউথ ইস্ট ফেসিং পাবেন। এই যে বিল্ডিংটা দেখছেন, এই বিল্ডিংয়েই আছে ফার্স্ট ফ্লোরে হাজার স্কোয়ার ফিটের দুটো বারান্দা সহ two bhk ফ্ল্যাট, একদম পার্কিং ফার্কিং সব ইনক্লুডিং আছে। ইয়ে মানে আটচল্লিশ লাখ টাকা উইথ পার্কিং নিয়ে two bhk হাজার স্কোয়ার ফিটের, লিফট ফিফট সব কিছু রেডি, একদম পুরো ready to move two B H K flat আছে। আবার আপনাদেরকে ফ্ল্যাটটা দেখাবো, দেখুন। এটা হচ্ছে লিফট, এটা লিফটের পজিশন, লিফট পুরো রেডি। এটা হচ্ছে সিঁড়ি, আর এটাই হচ্ছে ফ্ল্যাটটা। এটা হচ্ছে সেপারেট ডাইনিং পুরো, এইটা কমন রুম।
কোনটা? এটা কমন রুম, লোকজন এসে এখানে।
এটা এটা ডাইনিং আছে, মানে ড্রয়িং ডাইনিং আলাদা করা।
হ্যাঁ, আলাদা।
এটা ডাইনিং আছে, পুরো বড় ডাইনিং আছে একদম।
এখানে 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 যদি চান আপনি মন্দির বানাতে পারবেন বা আলাদাই করতে পারবেন মাল ফাল রাখার জন্য,
কিচেনটা, আচ্ছা, এটা হচ্ছে মডুলার কিচেন আছে, পুরোটা মডুলার কিচেন করা, ভালো করে টাইলস করে কমপ্লিট করা, একদম সুন্দর করে।
পুরোটাই মতো আছে।
এখানটা ওয়াশ বেসিনের পয়েন্ট আছে।
এটা বাথরুম।
এটা হচ্ছে কমন ওয়াশরুমের।
এটা অ্যাকচুয়ালি আপনার
হুম,
অ্যাটাচ বাথ ছিল, কিন্তু যেহেতু আমরা ফ্যামিলি থাকবো সেই হিসাবে
আচ্ছা, কমন করেছো।
ই করে কমন করে নিয়েছি।
আচ্ছা, সব দরজাগুলো সানমাইকার কমপ্লিট করা। এটা বড় বেডরুম, মানে বক্স কাটের একটা বড় বেড পেতেও আলমারি ওয়ার্ড্রপ করা আছে। দুটো প্রতি বারান্দা আছে, একটা মানে ব্যালকনি জানলা দুটো আছে, এদিকে দুটো এদিকে একটা,
তিনখানা জানালা আছে।
তিনখানা জানলা আছে। এটাই পুরোটা মার্বেল ফ্লোরিং আছে। এটা বারান্দা, এটা একদম ফ্রন্ট ফেসিং।
যাচ্ছে কেন? ও সাইকেল চালাও না তুমি?
এটা হচ্ছে সেকেন্ড বেডরুমটা, এটার সাথেও একটা কমন টয়লেট করে দিয়েছে, যথেষ্ট বড় কমন টয়লেটটা, এটাও গিজার আছে। আর এটা হচ্ছে বেডরুমটা, এই বেডরুমটাও যথেষ্ট বড়, বক্স কাটের একটা খাট পেতে আলমারি ফালমারি করার জায়গা আছে এখানে, একদম বড় বড় রুম আছে। আর খুব সুন্দর গ্রানাইট ফিনিশিং আছে মার্বেলটা। আর এটা আর একটা বারান্দা। ফ্ল্যাটটা আটচল্লিশ লাখ টাকা বলেছে পার্কিং নিয়ে, একদম new town action area two, ঠিক আছে।
একদম দুটো বেডরুম পাচ্ছেন, দুটো বারান্দা। এই এটার সাথেও একটা বারান্দা আছে এই বেডরুমের সাথে। এটা কমন ওয়াশরুম। এটা হচ্ছে আপনারা লিভিং বলতে পারেন, লিভিং এরিয়া মানে সেপারেট একটা রুম বলতে পারেন, যেখানে ডাইনিং পার্ট
এটা পার্টিশন করলে একটা রুম হয়ে যাবে, পার্টিশন করে একটা রুম হয়ে যাবে।
ড্রয়িং রুম বলতে পারবেন।
আমরা
আর এটা ডাইনিং রুম, আর এটা কিচেন ছিল।
আমাদের খুলেছিল।
এর সামনেই একদম ষোলো নম্বর ট্যাঙ্কি খুবই কাছে। আপনারা এখানে কিন্তু লোনও পাবেন। এটা এলআইজি কোঅপারেটিভ আছে, এই বিল্ডিংয়েই ছিল। ফার্স্ট ফ্লোরে একদম সাউথ ইস্ট ফেসিং, চওড়া রাস্তার ওপরেই আছে একদম। খুব সুন্দর ফ্ল্যাট। সামনে park, hospital, school, college, bus stop, auto সমস্ত কিছু খুবই কাছাকাছি আছে। New town action area two metro স্টেশনও খুবই কাছে, একদম আকাঙ্ক্ষা মেট্রো স্টেশন খুবই কাছে একদম। আপনারা এলআইজি কোঅপারেটিভ মোটামুটি এখানে লোনও পেয়ে যাবেন, কোনো অসুবিধা নেই। পার্কিং নিয়ে ফর্টি এইট লাখ। ভিডিওটা ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং একটা লাইক দেবেন। আরও এই ধরনের ভিডিও আপনাদেরকে আমি শেয়ার করতে পারবো। ধন্যবাদ।